সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চৌদ্দ জানুয়ারি উনত্রিশ পৌষ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সেবার মূল্য, দুর্ঘটনায় আহতকে হাসপাতালে নিয়ে গেলেই পুরস্কার, বড় ঘোষণা কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির। পথ দুর্ঘটনায় আহতকে হাসপাতালে ভর্তি করালে পঁচিশ হাজার টাকা পুরস্কার, বড় ঘোষণা কেন্দ্রের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঞ্চায়েত নির্বাচন পিছিয়ে দেওয়ার নেপথ্যে গ্রামোন্নয়নের টাকা লুটের মতলব। পঞ্চায়েতের টাকা হড়প করতেই মুখ্যমন্ত্রী চতুরতার আশ্রয় নিয়ে ঠকাচ্ছেন জনতাকে। নির্বাচন চাইছেন না মুখ্যমন্ত্রী, নির্বাচন হলে বিজেপির হার নিশ্চিত, বিস্ফোরক দাবি সাংসদ সুস্মিতা দেবের। দলাই Silchar এ সংক্রান্তির প্রাক মুহূর্তে ভয়ঙ্কর ঘটনা। সংক্রান্তির আগে টাকা না পেয়ে চরম সিদ্ধান্ত নেওয়া শ্রমিককে রক্ষা স্থানীয়দের। উরুকার দিনে গৌহাটিতে এক তরুণীর চরম সিদ্ধান্ত। এক শিক্ষিকাকে প্রাণনাশের চেষ্টা, ধৃত আরও এক শিক্ষক। সংক্রান্তির রাতে কালাইনে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। লরি এবং অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চালক সহ দুই অটোর যাত্রী। সংক্রান্তির বাজারে প্রচুর জনসমাগম। বরাকের বিভিন্ন বাজারে মাছ, মাংস সহ বিক্রিজাত সামগ্রীর মূল্য আকাশ ছোঁয়া। মকর সংক্রান্তি ও বিহু উৎসবের মেজাজে পুরো বরাক। ডিলিমিটেশন করে হাইলাকান্দিকে তছনছ করা হয়েছে, সেটা বুঝতে পারবেন মুখ্যমন্ত্রী, বললেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সেবার মূল্য, দুর্ঘটনায় আহতকে হাসপাতালে নিয়ে গেলেই পুরস্কার, বড় ঘোষণা কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির। পথ দুর্ঘটনায় আহতকে হাসপাতালে ভর্তি করালে পঁচিশ হাজার টাকা পুরস্কার, বড় ঘোষণা কেন্দ্রের।
আহতদের সাহায্যের জন্য পুরস্কারের ঘোষণা। পুণ্য অর্জন সঙ্গে সঙ্গে মিলবে বড় পুরস্কারও। পথ দুর্ঘটনায় আহতকে দ্রুত হাসপাতালে পৌঁছে দিলে সেই ব্যক্তিকে পঁচিশ হাজার টাকা পুরস্কার দেবে সরকার। সম্প্রতি এমনই ঘোষণা করলেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গড়করি। মূলত রাস্তায় দুর্ঘটনায় আহত কাউকে দেখে পথচারীরা যাতে মুখ ফিরিয়ে চলে না যান, তার জন্য এই উদ্যোগ সরকারের। মূলত দুর্ঘটনার পর প্রথম এক ঘন্টাকে গোল্ডেন আওয়ার হিসাবে উল্লেখ করা হয়। এই সময়ের মধ্যে আহত হাসপাতালে চিকিৎসা পেলে প্রাণে বাঁচার সম্ভাবনা অনেক। দুর্ঘটনায় আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠালে দেশবাসীকে উৎসাহ দিতে এবার এই পুরস্কারের টাকা বাড়ানোর ঘোষণা করলেন কেন্দ্রীয় মন্ত্রী। পঞ্চায়েত নির্বাচন পিছানোর নেপথ্যে গ্রাম উন্নয়নের টাকা লুটের মতলব, বিস্ফোরক সাংসদ সুস্মিতা দেব। পঞ্চায়েতের টাকা হড়প করতেই মুখ্যমন্ত্রী চতুরতার আশ্রয় নিয়ে ঠকাচ্ছেন জনতাকে। উল্টো কোভিডের নামে উন্নয়নের টাকা লুটেছে সরকার। নির্বাচন চাইছেন না মুখ্যমন্ত্রী, নির্বাচন হলে বিজেপির হার নিশ্চিত, দাবি সুস্মিতা দেবের। চক্রান্ত করে পিছিয়ে দেওয়া হয়েছে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েতের টাকা হড়প করতেই মুখ্যমন্ত্রী চতুরতার আশ্রয় নিয়ে ঠকাচ্ছেন জনতাকে, বললেন সাংসদ সুস্মিতা দেব। ভোট পিছিয়ে নেওয়া মানেই গ্রামোন্নয়ন স্তব্ধ করে দেওয়া। কোভিডের পরে সরকার গ্রামাঞ্চলের কোনো কাজ করেনি, উল্টো কোভিডের নামে উন্নয়নের টাকা লুটেছে। পঞ্চায়েত ভোট পিছিয়ে নেওয়া ইস্যুতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে তুলোধুনো করলেন সাংসদ সুস্মিতা দেব। নির্বাচন চাইছেনই না মুখ্যমন্ত্রী, কারণ নির্বাচন হলে বিজেপির হার নিশ্চিত, দাবি সুস্মিতা দেবের। Silchar ধলাইয়ে সংক্রান্তির আগে টাকা না পেয়ে চরম সিদ্ধান্ত নেওয়া শ্রমিককে রক্ষা স্থানীয়দের, ভয়ঙ্কর পরিস্থিতি। সংক্রান্তির প্রাক মুহূর্তে পারিশ্রমিক না পেয়ে চরম সিদ্ধান্ত নেওয়া শ্রমিককে রক্ষা করলেন স্থানীয়রা। ঘটনাটি ধলাইয়ের ইসলামাবাদের। জানা যায়, ভারতমালা সড়ক নির্মাণ কাজে নির্মাণ সংস্থার হয়ে ইসলামাবাদ একটি মাইনর ব্রিজ নির্মাণ কাজ করছেন অন্তত পঁচিশ জন শ্রমিক। তাদের অভিযোগ, গত আড়াই মাস থেকে কোনো প্রকারের পারিশ্রমিক হিসাবে টাকা পাননি তারা। সংক্রান্তির প্রাক মুহূর্তে সংশ্লিষ্ট ঠিকাদারের কাছে পাওনা টাকা মিটিয়ে দেওয়ার দাবি করেন শ্রমিকরা। গত দুই সপ্তাহ থেকে সংশ্লিষ্ট ঠিকাদার দিচ্ছি দিচ্ছি বলে সময় অতিবাহিত করেছেন।
সংক্রান্তির একদিন আগে অনেক শ্রমিক পারিশ্রমিক না পেয়ে বাড়ি ফিরে যান। উপায়ন্তরহীন এগারো জন শ্রমিক একদিন আগ পর্যন্ত অপেক্ষায় ছিলেন। পাওনা পেয়ে গেলে সন্তান সন্ততি নিয়ে পালন করবেন উৎসব। সংশ্লিষ্ট ঠিকাদারের পক্ষ থেকে সোমবার বেলা এগারোটায় টাকা দেওয়া হবে বলে জানিয়েছিলেন। সেই মোতাবেক বাড়ি ফিরতে সবকিছু গুছিয়েছিলেন শ্রমিকরা। না সকাল গড়িয়ে রাত আটটা, পাওনা মিটিয়ে দিতে ঠিকাদারের পক্ষ থেকে আসেননি কেউই। এদিকে কালাইনের বাসিন্দা জনৈক শ্রমিকের আট বছরের শিশুপুত্র কালাইন বাজারে বাবার জন্য অপেক্ষা করছিল। বাবা আসবেন, উৎসবের জন্য কেনাকাটা করা হবে। রাত আটটায় বাবাকে ফোন করে শিশুটি। টাকা পাইনি বাবার উত্তর শুনে কেঁদে উঠে শিশুটি। শিশুর কান্নায় বুক ফেটে যায় বাবারও। নিয়ে বসেন চরম সিদ্ধান্ত। নির্মাণস্থল থেকে তিনি দৌড়ে জাতীয় সড়কে উঠে বাহনের সামনে ঝাঁপিয়ে নিজেকে শেষ করে দিতে চান। তখন সহকর্মী, অন্যান্য শ্রমিক সহ স্থানীয় মানুষ তাকে আটকে বুঝিয়ে ক্যাম্পে নিয়ে আসেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন আগামীকাল দশটার আগে যদি পাওনা টাকা না দেয় তাহলে লিখিতভাবে বিষয়টি ধলাই পুলিশকে অবগত করাবেন। সংক্রান্তির রাতে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা কালাইনে। কালাইনে লরি এবং অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চালক সহ অটোর দুই যাত্রী। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে কালাইনের নিকটবর্তী করচুরায় আল ইমরান মন্টেসরি স্কুলের ঠিক সামনে। ছয় নম্বর জাতীয় সড়কে একটি ট্রাক গাড়ি মুখোমুখি সজোরে ধাক্কা মারে একটি অটো গাড়িতে। এতে তিনজন যাত্রী মারাত্মকভাবে আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের মধ্যে রয়েছেন রাজেশ নাথ, অলোকনাথ ও কলিমুদ্দিন সদিয়ল বলে জানা গেছে। এদিকে দুর্ঘটনা সংঘটিত করে পালিয়ে যায় লরির চালক। স্থানীয়রা এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি প্রত্যক্ষ করে গুরুতর আহতদের উদ্ধার করে প্রথমে কালাইনের হাসপাতালে পাঠালে চিকিৎসকরা তাদের অবস্থা গুরুতর দেখে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেন। এক শিক্ষিকাকে প্রাণনাশের চেষ্টা, ধৃত আরও এক শিক্ষক। মানকাচার শিক্ষা ব্লকের অন্তর্গত আলগা বর্মনপাড়া সতেরোশো চব্বিশ নম্বর বড়ই এলপি স্কুলের কর্মরত টেট শিক্ষক পঙ্কজ শর্মাকে খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। জানা যায়, পঙ্কজ শর্মার বিরুদ্ধে দক্ষিণ শালমারা মানকাউর জেলার আরেকটি এলপি স্কুলের এক শিক্ষিকাকে তার ভাড়া বাড়িতে প্রবেশ করে খুনের চেষ্টা করার অভিযোগ রয়েছে। খারুবন্দ থানায় ওই শিক্ষিকা দায়ের করা অভিযোগের ভিত্তিতে শিক্ষক পঙ্কজ শর্মাকে গ্রেফতার করে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে।
উল্লেখ্য, শিক্ষিকার অভিযোগ অনুযায়ী ওই শিক্ষক একটি বই নেওয়ার কথা বলে তার ঘরে প্রবেশ করেন এবং তার মোবাইল ফোনটি ভেঙে দেন। এরপর পঙ্কজ শর্মা ওই শিক্ষিকাকে শ্বাসরুদ্ধ করে খুনের চেষ্টা করেন। ডিলিমিটেশনে অসঙ্গতির সুবিচার প্রার্থনা করে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করদের ঘনিষ্ঠদের দায়ের করা মামলায় হাইকোর্টে গুরুত্ব। ডিলিমিটেশনে অসঙ্গতিতে অসমের মধ্যে একমাত্র হাইলাকান্দি জেলায় বাষট্টি জিপি নিয়ে মামলা করা হয়েছে। এসওপি লঙ্ঘন করে পঞ্চায়েত ডিলিমিটেশন করে হাইলাকান্দিকে তছনছ করা হয়েছে, সেটা বুঝতে পারবেন মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। আদালতে ন্যায় পাবেন বলে আশাবাদী তিনি। ফের গৌহাটিতে এক তরুণীর চরম পন্থা গ্রহণ। উরুকার দিনে গৌহাটিতে এক তরুণী চরম সিদ্ধান্ত নিয়েছেন। মহানগরের পূর্ব সরানিয়ায় একটি ভাড়াঘরে মৃতদেহ উদ্ধার হল তরুণীর। এই ঘরে একাই ছিলেন তিনি। মৃত তরুণী ঈশা বরালি বলে পরিচয় পাওয়া যায়। বছর বাইশের ঈশা বরালি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। তার ঘর বিশ্বনাথ চারিয়ালিতে। তিনি পূর্ব সরানিয়ায় এক বন্ধুর সঙ্গে বাসা ভাড়া নিয়ে থাকতেন। তার বন্ধু গতকাল বাড়ি চলে গেছেন। সোমবার একা থাকা অবস্থায় নিজেকে শেষ করেন ঈশা। তবে এই সিদ্ধান্তের কারণ এখনও জানা যায়নি। নগর পুলিশ তদন্ত শুরু করেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সংক্রান্তির বাজারে প্রচুর জনসমাগম কালাইনে, বেলাগাম মূল্যবৃদ্ধি। ইলিশ মাছ প্রতি কেজি তিন হাজার টাকা, বোয়াল মাছ প্রতি কেজি দুই হাজার টাকা। মকর সংক্রান্তি উপলক্ষে কালাইন সহ বরাকের বিভিন্ন বাজারে প্রচুর জনসমাগম।
এদিকে বাঙালির মকর সংক্রান্তি ও অসমিয়াদের ভোগালী বিহু ফসলের সঙ্গে জড়িত এই উৎসব বৃহত্তর বরাকের বিভিন্ন এলাকায় উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এ উপলক্ষে বরাকের বিভিন্ন গ্রাম শহরে সাজো সাজো রব। ভোগালী বিহুতে বরাকের অসমিয়া গ্রামগুলোতে এখন প্রতি বছর দৃষ্টিনন্দন ভেলাঘর তৈরি হয়। ভোগালী বিহুতে সকলে মিলে এইসব ভেলাঘরে বিহুর অনুষ্ঠান করে। সোমবার রাতে খাবার খেয়েছেন, এরপর আজ সকালে স্নান করে এগুলো পুড়ে ফেলা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।